বাঁচার জন্য একটা কিতাব, কয়টা? একটা কিতাব যেটা আগুন থেকে বাঁচানোর কথা বলে। সব নবীরা একটা দোয়া করতেন, বলেন তো দোয়াটা কি? সব নবীদের একটা দোয়া, বলেন দোয়াটা কি? এটা আপনারা অনেক করেছেন, কিন্তু এটা যে সব নবীরা করতেন এটা আপনারা জানেন না। একদম আদম আলাইহিস সালাম থেকে রাসূল পর্যন্ত রব সবচেয়ে বেশি এই দোয়াটা সব নবী করতেন। দোয়াটার ভিতরে সমস্ত মানুষের জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন, শুধুমাত্র মুসলমানের জন্য নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত মানুষ পৃথিবীতে আছে আল্লাহ তাদের সবার জন্য দোয়া শিখিয়েছেন। পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, দোয়া করো, আতিনা আমাদের সবাইকে দেন, সব মানুষকে দেন, দুনিয়া সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। আজকে যদি এই গ্রামে যদি আগুন লাগে আমরা সবাই নিভাতে যাব, ঠিক কি না? আমরা কি বলবো নাকি বাড়িটা কার দেখো? আগে কি বলবো? কি বলবো? আগুন নিবা। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ বলছেন, তোমরা সবাই আগুনের দ্বার প্রান্তে, আগুনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, আগুনের গর্তের কাছে দাঁড়িয়ে আছো, আমি তোমাদেরকে সেখান থেকে উদ্ধার করেছি। এইভাবে আমার সব বান্দাদের জন্য হেদায়েতের রাস্তাটা আমি বর্ণনা করে দেই। আগুন থেকে নিষ্কৃতির একটা কালেমা সবার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দিকে ডাকবো। কয় আল্লাহ? এটাই ঐক্যের ভিত্তি। কোন কোন মূর্খ বলে এটার সাথে রিসালাত যোগ করতে হবে না। সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লা ইয়্যা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। আল্লাহ বলছেন, বলো হে নবী, তাআলাউ ইলা কালিমা, একটা কালেমার দিকে আসো, ইবাদত করব কার? এক আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে শিরক করব হ্যাঁ। তৌহিদের উপর থাকতে হলে রাসূল ছাড়া জীবনে বাঁচার কোনো উপায়। তৌহিদের উপর থাকার প্রথম কাজ হলো সালাত। প্রথম কাজ কি? সালাত। এজন্য কার মধ্যে কালেমা আছে কিনা এটা দেখার উপায় হলো যদি সে মসজিদে যায় তার ভিতরে কি আছে? কালেমা আছে। যদি না যায় তার মধ্যে কাফেরের মধ্যে কোনো পার্থক্য আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল মুশরিক তারকুস সালাত। রাসূল বলছেন মুমিন মুশরিক, মুমিন কাফিরের মধ্যে পার্থক্য হলো distinguishing between believer and disbeliever, prayer. If you go to the mosque, you are believer. If you don't go to the mosque, you are not believer. আপনি যখন মসজিদে যাবেন আপনি মুমিন। কার কথা? আল্লাহর কথা। প্রতি সপ্তাহে প্রতিদিন আল্লাহ বাছাই করছেন। এশার নামাজ যারা পড়েছে তারা কি মুমিন, যারা পড়ে নাই তারা তারা কি? সহজ হিসাব। সাহাবায়ে কেরাম যখন মসজিদে কাউকে দেখতেন না, মনে করতেন সে মুরতাদ হয়ে গেছে, অথবা সে মুনাফিক, অথবা সে কি মুনাফিক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বেন তো? সেই নামাজের একটা সূরা সবচেয়ে বেশি পড়তেন রাসূল, কোন সূরা? সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে। কোরআনের পাঁচটি সূরায় আল্লাহ নিজের প্রশংসা দিয়ে শুরু করেছেন। প্রথম হলো ফাতিহা, দুই নম্বর সূরা আনআম, তিন নম্বর সূরা ফাতির, চার নম্বর সূরা সাবা, পাঁচ নম্বর সূরা কাহফ। এই পাঁচটা সূরা আলহামদু দিয়ে শুরু করেছেন কে? কেন আলহামদু দিয়ে শুরু করলেন? আলহামদু বেশি, প্রশংসা বেশি, যেখানে নেয়ামত বেশি। বাংলাদেশে নেয়ামত বেশি না কম? হ্যাঁ, কত নেয়ামত। গোয়ালন্দেও তো অনেক নেয়ামত আল্লাহ দিয়েছে। সবচেয়ে বেশি কি হয় বলেন তো গোয়ালন্দে? আরে নাউজুবিল্লাহ আগেই করতেছেন কেন? নিজের থানা নিজে করতেছেন নাউজুবিল্লাহ, তা আমি আলহামদুলিল্লাহ কবুল কেন? আপনি কি জন্য, আপনি কেন বললেন নাউজুবিল্লাহ বলেন মিয়া? আপনি কবেন আলহামদুলিল্লাহ। ওই যেটার জন্য এটাকে নাউজুবিল্লাহ বলা হয় সেটা তো দৌলত দিয়া চলে গেছে। ওদেরকে আল্লাহ আস্তে আস্তে পরিশুদ্ধ করে দিক, বলেন আমিন। আমাদের অবৈধ নেতা, অবৈধ প্রশাসনের কারণে এই মেয়েরা অন্ধকার গলিতে পড়ে আছে। এটা সাফ করা এক ঘন্টার ব্যাপার না, কিন্তু সেখান থেকে তলে তলে কি খায়? গু খায়। গু কি খায়? গু খায়। গু হচ্ছে ভালো। অবৈধ টাকা যার পেটে ঢুকে সে দেশে থাকতে পারে না। অবৈধ পয়সা যার পেটে ঢুকে তার দুনিয়াও শেষ, আখেরাতও। যেমন যে জিনা করে তার দুনিয়াও শেষ, আখেরাতও। জিনা করেছো, মরেছো, শেষ। পুরুষ কেউ যদি জিনা করো তোমার বিবি হবে মুশরিকা, অথবা তোমার বিবি হবে আরেকটা জিনাকারিনী। আয-যানিয়াতু লিয-যানি, জিনাকারিনীর জন্য জিনাকারিনী। সূরা নূরের দুই নম্বর রুকুতে আল্লাহ তাদের বর্ণনা দিয়েছেন। আর যারা সব সময় আল্লাহর প্রশংসা করে।